অ্যাম্বুলেন্সে দাও, অ্যাম্বুলেন্সে দাও। বয়স্ক লোক তো, অ্যাম্বুলেন্সে দাও।
লালমনিরহাটের হাতীবান্ধায় সড়ক দুর্ঘটনায় দুইজন মোটরসাইকেল আরোহী ও একজন পথচারী আহত। লালমনিরহাটের হাতীবান্ধা উপজেলার আজিজ মোড় সংলগ্ন এলাকায় সড়ক দুর্ঘটনায় তিনজন আহত হয়েছেন। সোমবার 15 সেপ্টেম্বর সকাল 6টার দিকে এই দুর্ঘটনা ঘটে। খবর পেয়ে হাতীবান্ধা ফায়ার সার্ভিস দ্রুত ঘটনাস্থলে গিয়ে আহত ব্যক্তিদের উদ্ধার করে হাতীবান্ধা স্বাস্থ্য কমপ্লেক্সে প্রেরণ করেন। রাস্তা সংকীর্ণ ও দুই পাড়ের যাতায়াত এর জন্য জায়গা না থাকায় এই দুর্ঘটনা ঘটে। ওই আহত মহিলার নাম আমিনা বেগম, পিতা মৃত আমজাদ হোসেনের মেয়ে বলে জানা যায়। আহত তিনজনই সিঙ্গিমারি ইউনিয়নের বাসিন্দা। এসব অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা এড়াতে সচেতনভাবে রাস্তায় চলাচল ও সাবধানে গাড়ি চালানোর জন্য জনসচেতনতা বৃদ্ধির লক্ষ্যে প্রায় সময় রাত্রিকালীন সড়ক দুর্ঘটনার মহড়া পরিচালনা করে যাচ্ছেন হাতীবান্ধা ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স। পাবলিক বাংলা, লালমনিরহাট।